আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে একটি রান্নার recipe শেয়ার করব, আর তা হলো বোয়াল মাছের recipe. আজ আমি বোয়াল মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর লবণ আর সামান্য লেবুর রস মাখিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। আপনারাও যখন বোয়াল মাছ তৈরি করবেন বা রান্না করবেন তখন রান্নার আগে বোয়াল মাছটা ভালো করে ধুয়ে একটু লবণ আর লেবুর রস দিয়ে মাখিয়ে রাখবেন। দেখবেন বোয়াল মাছের যে হালকা গন্ধ থাকে সেটা আর লাগবে না। এখন আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন আমি প্রায় পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব আর 2-3 টুকরা রসুন আমি কুচি করে পেঁয়াজের মধ্যে মিশিয়ে দিয়েছি। দর্শক, এই বোয়াল মাছের ভুনা রেসিপিটা খুব মজা হয়। আপনারা আমার এই recipe দেখে যদি একবার ট্রাই করেন, বিশ্বাস করেন, বলবেন আসলেই মজার হয়েছে। তা এখন পেঁয়াজ ভাজিটা একটু বেরেস্তাটা বেশি লাল করব না, হালকা হালকা হয়ে গিয়েছে। এই সময় আমি আদা পেস্ট, রসুন পেস্ট আর অল্প সামান্য একটু পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। আমি আজকে 5 টুকরা বোয়াল মাছ রান্না করব, সেই পরিমাণ অনুযায়ী আমি মশলা দিচ্ছি। আপনারা যতটুকু রান্না করবেন আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। এখন আমি মশলাটা খুব ভালোভাবে একটু ভেজে নিলাম, তারপরে একটু পানি যোগ করলাম। দর্শক, এই রেসিপিতে আপনি যত মশলা ভালো করে কষাবেন আপনার তরকারিটা তত মজা হবে। আমি কষানোর পর আবার একটু পানি দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে এখন একটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি, লং, দুটা দারচিনি আর দুটা সাদা এলাচ দিয়ে দিলাম। দিয়ে আমি এখন আবার একটু ভুনে নিব। আর তার মধ্যে আমি দিচ্ছি হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর মরিচ গুঁড়াটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়েন, যতটুকু ঝাল খেতে চান। তার সঙ্গে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। দর্শক, আমি আমার পরিমাণ অনুযায়ী মশলা দিয়েছি। এবার আমি আবার ভালো করে কষিয়ে নেব। দেখুন দর্শক, আমি অনেক নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এরপর আবার একটু সামান্য পানি দিয়ে আমি মশলাটা আরও ভালোভাবে কষিয়ে নিব। দেখুন দর্শক, ফিরে আসলাম 5 মিনিট পরে। এসে এই যে আমি আবার পানিটা শুকিয়ে গিয়েছে, ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। আমার মশলা থেকে দেখুন তেল উঠে এসেছে। এই পর্যায়ে আমি আরেকটু পানি দিলাম, দিয়ে আমি আরেকটু কষিয়ে নেব, কারণ আমি অফ ক্যামেরায় বারবার কষিয়ে নিচ্ছি। আপনারাও এইভাবে খুব ভালো করে কষিয়ে নেবেন।
এখন আমি দর্শকের মধ্যে মাছ দিয়ে দিব। মাছ দিয়ে আবার আমি ভালো মতো এটাকে কষিয়ে নিব। এই যে আমি মাছ ছেড়ে দিলাম। দর্শক, আমি তো প্রথমেই বললাম এই বোয়াল মাছটা আপনি যত কষাবেন তত মজা হবে, কিন্তু একেবারে পানি দেওয়া যাবে না। অল্প অল্প করে বারে বারে পানি দিতে হবে আর বারে বারে কষিয়ে নিতে হবে। তা আমি এখন আবার সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি একটু ঢাকা দিয়ে রাখলাম। ফিরে আসছি কিছুক্ষণ পর। এই যে দর্শক, ফিরে আসলাম। আর এর মাঝে আমি একবার নাড়া দিয়ে মাছটা উল্টিয়ে দিয়েছি। আর এখন আমি লবণ অ্যাড করছি। যেহেতু মাছ ধোয়ার সময় লেবু আর লবণ দিয়েছিলাম, সেই অনুযায়ী আমি বেশি লবণ দিইনি মশলা ভুনার সময়। এখন আমি মশলায় লবণটা দিলাম, কারণ আমি অফ ক্যামেরায় একটু লবণটা চেখে নিয়েছিলাম, এই জন্য এখন আমি বেশ পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন মাছটা আবার হালকা হাতে একটু উল্টিয়ে নিচ্ছি। আর এই কাজটা করতে হবে একটু ধীরে, যাতে মাছগুলো ভেঙে না যায়। এখন আমি সুন্দর মতো মাছটা আবার নেড়ে দিচ্ছি। এখন পানি দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। আর এই ফাঁকে আমি একটা টমেটো স্লাইস করে কেটে নিব, তার সঙ্গে কেটে নিব ধনিয়া পাতা, কারণ আমি এই ভুনাতে টমেটো দিব আর ধনিয়া পাতা দিব। টমেটো দিলে আমরা সবাই জানি তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যায়, আর মাছ ভুনায় তো টমেটোর কথাই আলাদা, এত মজা হয়। আমি হালকা হাতে আবার সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ দর্শক বোয়াল মাছের চামড়া অনেক মোটা হয়, এই কারণে বোয়াল মাছটা একটু সময় নিয়ে সুন্দর করে রান্না করতে হয়। এখন আমি এর মধ্যে টমেটো স্লাইসগুলো দিয়ে দিব। এই যে দর্শক, আমি টমেটো স্লাইস দিচ্ছি, দেখুন কত পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। আমি দিয়ে দিলাম টমেটোগুলো। আবার একটু ঢাকা দিয়ে রাখলাম। ফিরে আসছি কিছুক্ষণ পর। এই যে দেখুন আমার টমেটোগুলো একদম নরম হয়ে গিয়েছে। এখন খুবই হালকা হাতে নাড়াচাড়া করে, খুবই হালকা হাতে যাতে ভেঙে না যায়, এর মধ্যে আমি পানি দিয়ে দিব। আর এটাই শেষ পানি, আর পানি দিব না। এই পানিটুকুই আমার তরকারিটা রান্না হয়ে যাবে।
এখন আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি কিছুক্ষণ পরে। এই যে দর্শক দেখুন, একদম ফুটে উঠেছে তরকারিটা। এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিব। আপনারা আপনাদের যতটুকু ঝাল খেতে চান সেই অনুযায়ী দিতে পারেন। আর দিব ধনিয়া পাতা। তো দর্শক, এই ধনিয়া পাতা দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট চুলায় রেখে আমি নামিয়ে ফেলবো। তৈরি হয়ে যাবে তাহলে আমার মজাদার বোয়াল মাছের ভুনা recipe. এতক্ষণ যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।